এই এলাকায় এসসি কমিউনিটির লোকজন থাকে। দেখুন, এসসি, এসটি, OBC এরা পিছিয়ে থাকা মানুষ আমাদের সমাজের, এদের জন্য রিজার্ভেশন পলিসি আছে। একটা নতুন জিনিস দেখেছেন আপনারা, কয়েক বছর ধরে চলছে OBC-A, দেখেছেন কি দেখেননি? OBC-A reservation দেখেছেন? OBC-A reservation হচ্ছে মুসলিম রিজার্ভেশন। দু হাজার নয় সাল যখন বাম সরকার চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় মনে হলো আমাদের বাঁচার শেষ সুযোগ, কি করা উচিত? উচিত মুসলিম রিজার্ভেশন করা উচিত। কিন্তু ভারতবর্ষের সংবিধান তো অনুমতি দেয় না, তার জন্য OBC-A করে মুসলিম রিজার্ভেশন করলো। দু হাজার এগারোতেই সরকার আসলো। আজকে দিনে দাঁড়িয়ে বন্ধু প্রায় পঁচানব্বই শতাংশ মুসলিম সমাজের মানুষ এই OBC-A রিজার্ভেশনের সুযোগ পায়। সাড়ে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন, কাদের রিজার্ভেশন কাটা হলো? যারা OBC হিন্দু ছিল তাদের রিজার্ভেশন কেটে নেওয়া হলো। এই ইন্ডি জোট ফিন্ডি জোট চলছে, আপনারা দেখেছেন। তাদের রাহুল গান্ধী বক্তব্য কি? যে রিজার্ভেশন যেটা আপনারা পান, এসসি সম্প্রদায়ের মানুষ পান, এসটি সম্প্রদায়ের মানুষ পান, OBC সম্প্রদায়ের মানুষ পান, সেই রিজার্ভেশনটা কেটে নিয়ে মুসলমানদের দিতে হবে। আপনাদের রিজার্ভেশনটা নিয়ে নেবে, আপনাদের রিজার্ভেশন থাকবে না। এটা কংগ্রেসের ঘোষিত নীতি, ইন্ডি জোটের ঘোষিত নীতি। ইন্ডি জোটের পার্টনার মমতা বন্দ্যোপাধ্যায়।